ভাবা যায় আমরা এখন হেঁটে বেড়াচ্ছি এমন একটি শহরের ভেতর দিয়ে যে শহরটি প্রায় উনচল্লিশ বছর আগে সম্পূর্ণভাবে পরিত্যক্ত হয়ে গেছে আপনারা সামনে যে বড় বড় বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন সেখানে আজ আর কোনো মানুষের বসবাস নেই একসময় এই শহর ছিল প্রাণ মানুষের হাসি কান্না আর ব্যস্ত জীবনের সাক্ষী এই প্রতিটি ঘরের ভেতরে এখনও পড়ে আছে মানুষের ব্যবহৃত নিত্যদিনের জিনিসপত্র চেয়ার টেবিল আলমারি কাগজপত্র খেলনা মনে হয় যেন মানুষগুলো তাড়াহুড়ো করে বেরিয়ে গিয়েছিল জিনিসপত্র গুছিয়ে নেওয়ারও সময় পায়নি আমরা যেদিক দিয়ে হাঁটছি চারপাশে চোখে পড়ছে ঝোপঝাড় ছোট ছোট গাছপালা আর মানুষের ব্যবহৃত নানা জিনিসপত্র প্রকৃতি ধীরে ধীরে এই শহরটাকে নিজের করে নিচ্ছে ভাবতে সত্যি অবাক লাগে এত বড় বড় বিল্ডিং এত সাজানো একটি শহর সবকিছু রেখে মানুষগুলো কিভাবে চলে যেতে পেরেছিল হাঁটতে হাঁটতে আমরা একটি ছোট্ট ঘরের ভেতরে প্রবেশ করলাম দেখে মনে হচ্ছে এটি এক সময় কোনো অফিস ছিল অফিসের চেয়ার টেবিল সোফা সব কিছুই এখনও আগের জায়গাতেই রয়েছে শুধু সময়ের স্রোতে সব কিছুর ওপর জমেছে ধুলো বালি আর নিরবতার স্তর এই শহরের বিভিন্ন বাড়িতে আমরা প্রবেশ করেছি আর প্রতিটি ঘরেই দেখা গেছে মানুষের ব্যবহৃত আসবাবপত্র ঠিক যেভাবে রেখে যাওয়া হয়েছিল সেভাবেই পড়ে আছে মনে হয় যেন মানুষগুলো আজই ফিরে আসবে কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন এই শহরের পাশেই রয়েছে একটি বিনোদন পার্ক সেখানে দাঁড়িয়ে আছে একটি বিশাল পরিত্যক্ত ফেরেসুইল হুইলটির গায়ে মরিছা ধরেছে হলুদ রঙের যাত্রী কেবিনগুলো স্পষ্টভাবেই পুরনো ও ক্ষয়প্রাপ্ত একসময় এই জায়গাটা ছিল আনন্দ আর কোলাহলে ভরা শিশুদের হাসি মানুষের ভিড় আনন্দের মুহূর্ত আজ সেখানে শুধুই নিস্তব্ধতা এখানে রয়েছে শহরের একটি স্কুল এক সময় এই স্কুলে শোনা যেত বাচ্চাদের হাসি খেলাধুলার শব্দ পড়াশোনার ব্যস্ততা আর আজ মাত্র উনচল্লিশ বছরের ব্যবধানে স্কুলটি পরিণত হয়েছে এক ভুতুড়ে স্মৃতিতে সবকিছু দেখে মনটা সত্যি ভারী হয়ে আসে এই শহরটির নাম প্রিপিয়াত এখন প্রশ্ন হচ্ছে কেন এই শহরটি পরিত্যক্ত হল এর প্রধান কারণ হল চেরনোবিল পারমাণবিক বিপর্যয় উনিশশো সালের ছাব্বিশ এপ্রিল প্রিপিয়াদ শহরের খুব কাছেই অবস্থিত চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চার নম্বর রিয়্যাক্টরে ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ এই বিস্ফোরণের ফলে বিপুল পরিমাণ তেজস্ক্রিয় পদার্থ বাতাসে ছড়িয়ে পড়ে যার ক্ষতিকর প্রভাব ছিল হিরোসীমায় ফেলা পারমাণবিক বোমার চেয়েও বহুগুণ বেশি বাতাসের মাধ্যমে এই বিষাক্ত তেজস্ক্রিয়তা দ্রুত প্রিপিয়াজ শহরে ছড়িয়ে পড়লে মানুষের বেঁচে থাকা হয়ে ওঠে অসম্ভব ও মারাত্মক বিপজ্জনক ফলে শহরটি পুরোপুরি খালি করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় দুর্ঘটনার পর দিন অর্থাৎ উনিশশো সালের সাতাশ এপ্রিল শহরটি খালি করার কাজ শুরু হয় সেই হিসাব অনুযায়ী দুহাজার সালে দাঁড়িয়ে প্রিপিয়াত প্রায় ঊনচল্লিশ বছর ধরে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে প্রিপিয়াজ ছিল সোভিয়েত ইউনিয়নের একটি আধুনিক মডেল সিটি এটি মূলত তৈরি করা হয়েছিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বিজ্ঞানী ও কর্মীদের বসবাসের জন্য দুর্ঘটনার সময় এখানে প্রায় পঞ্চাশ হাজার মানুষ বসবাস করত শহরটি খালি করার সময় বাসিন্দাদের বলা হয়েছিল তাদের মাত্র তিন দিনের জন্য সরিয়ে নেওয়া হচ্ছে তাই তারা তাদের আসবাবপত্র খেলনা এমনকি পোষা প্রাণীও রেখে শুধু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে বেরিয়ে এসেছিলেন কিন্তু দুঃখজনক সত্য হল তারা আর কখনোই এই শহরে ফিরে আসতে পারেননি তো আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিও ভালো লাগলে একটি লাইক দিন আপনার মতামত আমাদের সঙ্গে শেয়ার করুন আর পরবর্তী এমন আরও ভিডিও দেখতে আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে